এমন একটা যুগে আল্লাহ রব্বুল আলামিন তার রসুলকে প্রেরণ করেছেন।
এমন একটা যুগে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে প্রেরণ করেছেন।
যদি ওই যুগে কোনো কন্যা সন্তানকে যদি বলা হয় তোমার কন্যা সন্তান হয়ে যাবে, তাহলে চোখ মুখগুলো কালো হয়ে যেত।
যদি ওই যুগে কোনো কন্যা সন্তানকে যদি বলা হয় তোমার কন্যা সন্তান হয়ে যাবে, তাহলে চোখ কালো হয়ে যেত।
ঐতিহাসিক পি কে হিট্রি তিনি উক্তি পেশ করছেন, এই যুগকে বলা হয় আইয়ামে জাহেলিয়া।
ঐতিহাসিক পি কে তিনি এই যুগকে বলা হয় আইয়ামে জাহেলিয়া।
আইয়ামে জাহেলিয়াত, বর্বরতার যুগ, অন্ধকারচ্ছন্ন যুগ, যেই যুগের নীতি কথা বলতে কিছু নেই, আছে শুধু হানাহানি, মারামারি, গন্ডগোল, ফাসাদ।
আইয়ামে জাহেলিয়া বর্বরতার যুগ, অন্ধকারচ্ছন্ন, যেই যুগের নীতি কথা বলতে কিছু নেই, আছে শুধু হানাহানি, মারামারি, গন্ডগোল, ফাসাদ।
কথা কি বোঝা যাচ্ছে আমার কথা?
কি বোঝা যাচ্ছে আমার কথা?
আমার প্রিয় ভাইয়েরা, কন্যা সন্তান হলেই তাদের মুখগুলো কালো হয়ে যায়।
প্রিয় ভাইয়েরা, কন্যা সন্তান হলেই তাদের কালো হয়ে যায়।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই যুগের কোনো নারীকে যদি বলা হয় তোমার কন্যা সন্তান হয়ে যাবে, সঙ্গে সঙ্গে তাদের চোখ মুখগুলো কালো হয়ে যায়।
বলেন, যদি বলা হয় তোমার কন্যা সন্তান হয়ে যাবে, সঙ্গে সঙ্গে তাদের চোখ কালো হয়ে যায়।
রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে চমৎকার করে বলছেন, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশশিরা বিহি আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব আলা সাআ মা ইয়াহকুমুন।
কোরআনুল কারীমের ভিতরে চমৎকার করে বলছেন, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশশিরা বিহি আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব আলা সাআ মা
যখন কোনো নারীকে বলা হয় ওয়াইদা বুশশিরা আহাদুহুম, সুসংবাদ দেওয়া হয়, বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা, তোমার কন্যা সন্তান হবে, সঙ্গে সঙ্গে ওই নারীর চোখ মুখগুলো কালো হয়ে যায়।
সুসংবাদ দেওয়া হয়, সন্তান হবে, সঙ্গে ওই নারীর চোখ হয়ে যায়।
ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশশিরা বিহি আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব আলা সাআ মা ইয়াহকুমুন। ওই যুগের নারীদের কাছে কন্যা সন্তান জন্মগ্রহণ করা মানে সবচেয়ে বড় বিপদ।
কন্যা সন্তান জন্মগ্রহণ করা মানে সবচেয়ে বড় বিপদ।
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
শুধু তাই নয়, একটা মানুষকে একটা মানুষকে জীবন্ত দাফন করার নজির পর্যন্ত তাদের আছে।
শুধু তাই নয়, একটা মানুষকে একটা মানুষকে জীবন্ত দাফন করার নজির পর্যন্ত তাদের আছে।
নিজের পিতা হয়ে আপন কন্যা সন্তানকে পর্যন্ত দাফন করেছে।
পিতা হয়ে আপন কন্যা সন্তানকে পর্যন্ত দাফন করেছে।
আল্লাহ রব্বুল আলামিন চমৎকার করে বলছেন, ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত ওয়াইদাস সুহুফু নুশিরাত ওয়াইদাস সামাউ কুশিতাত ওয়াইদাল জাহিমু সুইরাত।
চমৎকার করে বলছেন, ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত ওয়াইদাস সুহুফু নুশিরাত ওয়াইদাস সামাউ কুশিতাত ওয়াইদাল জাহিমু সুইরাত।
এমন একটা যুগে আমার নবীজিকে আমি পৃথিবীর বুকে প্রেরণ করেছি, যেই যুগে কন্যা সন্তানকে জীবন্ত প্রথিত করা হয়েছে, কন্যা সন্তানকে দাফন করে পৃথিবীর বুক থেকে চিরবিদায় করে দেওয়া হয়েছে।
এমন একটা যুগে আমার নবীজিকে আমি পৃথিবীর বুকে প্রেরণ করেছি, যেই যুগে কন্যা সন্তানকে জীবন্ত প্রথিত করা হয়েছে, কন্যা সন্তানকে দাফন করে পৃথিবীর বিদায় করে দেওয়া হয়েছে।
এমন একটা যুগে আমার নবীজিকে প্রেরণ করা হয়েছে, অন্ধকার যুগ বলা হয়।
যুগে আমার নবীজিকে প্রেরণ করা হয়েছে, অন্ধকার বলা হয়।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, নূর হিসাবে আমি আমার নবীকে পৃথিবীর বুকে প্রেরণ করেছি।
আলামিন বলেন, নূর হিসাবে আমি আমার নবীকে পৃথিবীর বুকে প্রেরণ করেছি।
জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قد جاءكم من الله نور وكتاب মুবিন।
এই পৃথিবীতে দুইটা নূর, দুইটা আলোকে আমি পৃথিবীতে অবতীর্ণ করেছি, প্রেরণ করেছি।
এই পৃথিবীতে দুইটা দুইটা আলোকে আমি পৃথিবীতে অবতীর্ণ করেছি, প্রেরণ করেছি।
এক নম্বর নূরের নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ।
এক নূরের নাম মুহাম্মদ রাসূলুল্লাহ।
আওয়াজ দিয়ে একটু বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আওয়াজ দিয়ে একটু বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর দ্বিতীয় নম্বর নূরের নাম হলো কোরআন।
আর দ্বিতীয় নম্বর নূরের নাম হলো কোরআন।
দ্বিতীয় নম্বর নূরের নাম কি?
দ্বিতীয় নম্বর নূরের নাম কি?
জোরে বলতে হবে, দ্বিতীয় নম্বর নূরের নাম কি?
দ্বিতীয় নম্বর নূরের নাম কি?
এক নম্বর হলো নবী, দুই নম্বর হলো আমার কোরআন।
এক নম্বর হলো নবী, দুই নম্বর হলো আমার কোরআন।
এই দুইটাকে যারা ধারণ করে চলবে, আজকে তাকায় দেখেন সারা পৃথিবীর মুসলমানরা নির্যাতিত, সারা পৃথিবীর মুসলমানরা নিষ্পেষিত, অত্যাচারিত।
দুইটাকে যারা ধারণ করে চলবে, আজকে তাকায় দেখেন সারা পৃথিবীর মুসলমানরা নির্যাতিত, সারা পৃথিবীর মুসলমানরা নিষ্পেষিত, অত্যাচারিত।
কোরআনকে ধরে নাই।
কোরআনকে ধরে নাই।
আমার নবীজি বিদায় হজের ভাষণে চমৎকার একটি কথা বলেছিলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতু রাসূলি।
আমার নবীজি বিদায় হজের ভাষণে চমৎকার একটি কথা বলেছিলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতু রাসূলি।
আমি তোমাদের কাছে বেশি জিনিস কিছু রেখে যাই নাই, দুটি জিনিস তোমাদের কাছে রেখে গেলাম।
আমি তোমাদের কাছে বেশি জিনিস রেখে যাই নাই, দুটি জিনিস তোমাদের কাছে রেখে গেলাম।
এক নম্বর কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব তোমাদের কাছে রেখে গেলাম।
এক নম্বর কিতাব, আল্লাহর কিতাব তোমাদের কাছে রেখে গেলাম।
যদি তোমরা ধারণ করতে পারো কখনো পথহারা হবে না, যদি ধারণ করতে পারো লাঞ্ছনার শিকার হবে না, ধারণ যদি করতে পারো পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে, কেউ কথা বলতে পারবে না।
যদি তোমরা ধারণ করতে পারো কখনো পথ হবে না, যদি ধারণ করতে পারো লাঞ্ছনার শিকার হবে না, ধারণ করতে পারো পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে, কেউ কথা বলতে পারবে না।
আজকে তাকায়া দেখেন দেড়শো কোটি মুসলমান আমরা পৃথিবীতে।
আজকে তাকায়া দেখেন দেড়শো কোটি মুসলমান আমরা পৃথিবীতে, যদি এক প্ল্যাটফর্মে আমরা থাকতাম কেউ আমাদের বিরুদ্ধে কথা বলতে পারত না, ঠিক কিনা?
যদি এক প্ল্যাটফর্মে আমরা থাকতাম কেউ আমাদের বিরুদ্ধে কথা বলতে পারত না, ঠিক কিনা? কিন্তু আমাদের ভূমিকা এমন হয়ে গিয়েছে, আমরা ইখতিলাফ শুরু করে দিয়েছি, কে গোল টুপি পরেছে আর কে লম্বা টুপি পরেছে।
কিন্তু আমাদের ভূমিকা এমন হয়ে গিয়েছে, আমরা ইখতিলাফ শুরু করে দিয়েছি, কে গোল টুপি পরেছে আর কে লম্বা টুপি পরেছে।
ছোট্ট ছোট্ট বিষয়গুলো নিয়ে আমরা ইখতিলাফ করেছি।
বিষয়গুলো নিয়ে আমরা ইখতিলাফ করেছি।
এমন পর্যায়ে এমনও বাংলাদেশে নজির স্থাপন হয়েছে, লক্ষ্য করলে দেখা যায় নামাজে সূরা ফাতিহার পরে আমিন জোরে বলবে না আস্তে বলবে, এই নিয়ে মারামারি পর্যন্ত শুরু হয়েছে।
এমন পর্যায়ে বাংলাদেশে নজির স্থাপন হয়েছে, দেখা যায় নামাজে সূরা ফাতিহার পরে আমি জোরে বলবেন আস্তে বলবে, নিয়ে মারামারি শুরু হয়েছে।
কথা বলেন না কেন? ঠিক আছে কথা।
কথা বলেন না কেন? কথা
অথচ আল্লাহ রব্বুল আলামিনের কথা হলো এমন, তোমরা কি লক্ষ্য করে তাকাও না মৌমাছির দিকে, মৌমাছির চরিত্র কেমন?
কথা হলো এমন, লক্ষ্য করে তাকাও না মৌমাছির দিকে, মৌমাছির চরিত্র কেমন?
আল্লাহ রব্বুল আলামিন বলেন তাকাও, কোরআন কি বলছে শোনো, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিযি মিনাল জিবাল বুয়ুতান ওয়া মিনাশ শাজার ওয়া মিম্মা ইয়ারিশুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাকাও, কোরআন কি বলছে শোনো, আওহা রাব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবাল বুয়ুতান ওয়া মিনাশ শাজার ওয়া মিম্মা ইয়ারিশুন।
আওয়াজ দিয়ে বলুন না আল্লাহু আকবার।
আওয়াজ দিয়ে বলুন
আমি মৌমাছির কাছে ইলহাম পাঠিয়ে দিলাম, আমি মৌমাছির কাছে ওহী দিয়েছি, তারা যেন উঁচু উঁচু বিল্ডিংয়ে তারা যেন তাদের চাক বা মৌমাছির চাকটা যেন তা তৈরি করে।
আমি মৌমাছির কাছে ইলহাম পাঠিয়ে দিলাম, আমি মৌমাছির কাছে ওহী দিয়েছি, তারা যেন উঁচু উঁচু বিল্ডিংয়ে তারা যেন তাদের চাক বা মৌমাছির চাকটা যেন তৈরি করে।
তারা তাই করেছিল।
তারা তাই করেছিল।
আল্লাহ রব্বুল আলামিনের আদেশ তারা মান্য করেছে।
আলামিনের আদেশ তারা মান্য করেছে এবং তারা মৌমাছির একটা চরিত্র হচ্ছে তারা দল বিচ্ছিন্ন চলে না, তারা দলবদ্ধ হয়ে চলে।
এবং তারা মৌমাছির একটা চরিত্র হচ্ছে তারা দল বিচ্ছিন্ন চলে না, তারা দলবদ্ধ হয়ে চলে।
আমরা তো ছোট্টবেলায় কবিতা পড়েছিলাম, অনেকের মুখস্থ আছে।
কবিতা পড়েছিলাম, অনেকের মুখস্থ আছে।
মৌমাছি মৌমাছি কোথা যাও, নাচি নাচি দাঁড়াও না একবারও ভাই, ওই ফুল ফোটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই।
মৌমাছি মৌমাছি কোথা যাও, নাচি নাচি দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফুটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই।
কথা ঠিক আছে?
কথা ঠিক আছে?
মৌমাছি একা প্রাণী নয়, মৌমাছি একা চলে না, মৌমাছি সংঘবদ্ধ চলে।
একা প্রাণী নয়, একা চলে না, মৌমাছি সংঘবদ্ধ চলে।
সাড়ে তিন হাত একটা মানুষ, আপনি ছোট্ট একটা মৌমাছিকে দেখলেও আপনি ভয় পেয়ে যান।
সাড়ে তিন হাত একটা মানুষ আপনি ছোট্ট একটা মৌমাছিকে দেখলেও আপনি ভয় পেয়ে যান।
আপনি মৌচাক, ছোট্ট একটা মৌচাকের দিকে, এত বড় একটা মৌচাকের দিকে আপনি ভয় পেয়ে যাচ্ছেন।
মৌচাক, ছোট্ট একটা মৌচাকের দিকে, এত বড় একটা মৌচাকের দিকে আপনি ভয় পেয়ে যাচ্ছেন।
বোঝা যায় ওই সাড়ে তিন হাত মানুষও ছোট্ট একটা মৌমাছিকে ভয় পাওয়ার কারণটাই হলো একতা থাকার কারণে তারা ভয় পায়, ঠিক কিনা?
যায় সাড়ে তিন হাত মানুষ ছোট্ট একটা মৌমাছিকে ভয় পাওয়ার কারণটাই হলো একতা থাকার কারণে তারা ভয় পায়, ঠিক কিনা?
আজকে দেড়শো কোটি মুসলমান ইফতেরাক না করে, দেড়শো কোটি মুসলমান একতার প্ল্যাটফর্মে এসে একজনকে যদি নেতা হিসেবে মেনে নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ ধারণ করে যদি চলতো, আর নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে সামনে যেত, আমার বিশ্বাস, আমার বিশ্বাস চব্বিশে যেমন গণ অভ্যুত্থানে ছাত্র আন্দোলনে ছাত্ররা যেমন বিজয় অর্জন করেছে, নব্য আবু জেহেলরাও বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হতো।
আজকে দেড়শো কোটি মুসলমান ইফতেরাক না করে দেড়শো কোটি মুসলমান একতার প্ল্যাটফর্মে এসে একজনকে যদি নেতা হিসেবে মেনে নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ ধারণ করে যদি চলত, আর নারায়ে তাকবীর স্লোগান দিয়ে সামনে যেত, বিশ্বাস, আমার বিশ্বাস, চব্বিশে যেমন গণ অভ্যুত্থানে ছাত্র আন্দোলনে ছাত্ররা যেমন বিজয় অর্জন করেছে, আবু বাংলাদেশ থেকে পালাতে বাধ্য।
কথা ঠিক আছে না কথা?
কথা প্রিয় ভাইয়েরা আমার,
প্রিয় ভাইয়েরা আমার, একতা আমাদের ভিতরে নাই, আমাদের ভিতরে সংঘবদ্ধতা নাই।
আমাদের ভিতরে নাই, আমাদের ভিতরে সংঘবদ্ধতা নাই।
কে কার পেছনে লাগবে এটাই হলো আমাদের চূড়ান্ত কথা।
কে কার পেছনে লাগবে এটাই হলো আমাদের কথা।
মৌমাছির নামে আল্লাহ এমনি এমনি সূরা দেয় নাই, মৌমাছির চরিত্র আছে বিধায় সূরাটা দিয়েছেন।
নামে আল্লাহ এমনি এমনি সূরা দেয় নাই, মৌমাছির চরিত্র আছে বিধায় সূরাটা দিয়েছে।
এমনকি স্পেসিফিকভাবে সূরায়ে নাহাল পর্যন্ত দিলেন।
এমনকি স্পেসিফিক ভাবে সূরায়ে নাহাল পর্যন্ত দিলেন।
বান্দা একতার প্ল্যাটফর্ম যতদিন পর্যন্ত তৈরি না করবে, শাসন ক্ষমতা আল্লাহ তোমাদের হাতে দেবে না।
একতার প্ল্যাটফর্ম যতদিন পর্যন্ত তৈরি না করবে, শাসন ক্ষমতা আল্লাহ তোমাদের হাতে দেবে না।
একতার প্ল্যাটফর্মে গান গাইতে হবে, বুনিয়ানুম মারসুস, এক সুতোর কাঠিতে আবদ্ধ হতে হবে।
একতার প্ল্যাটফর্মে গান গাইতে হবে, বুনিয়ানুম মারসুস, এক সুতোর কাঠিতে আবদ্ধ হতে হবে।
কে কি করে এটা আমার দেখার বিষয় নয়, আমার মূল বিষয় হলো যে সে কি মুসলিম কিনা।
কে কি করে এটা আমার দেখার বিষয় নয়। আমার মূল বিষয় হলো সে কি মুসলিম কিনা।
যদি মুসলমান হয়ে থাকে, আমরা সবাই এক বাক্যে আমরা বলতে চাই লিল্লাহে তাকবীর।
মুসলমান হয়ে থাকে আমরা সবাই এক বাক্যে আমরা
আরো জোরে বলতে হবে লিল্লাহে তাকবীর। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আমি বুঝাচ্ছিলাম মৌমাছির একটা গুণের পরের পূর্বের কথা বলছিলাম।
প্রিয় ভাইয়েরা, তাহলে আমি বুঝাচ্ছিলাম, গুণের পরে পূর্বের কথা বলছিলাম।
আমার নবীজিকে এমন যুগে নাজিল করা হলো, এমন যুগে পৃথিবীর বুকে নিয়ে আসা হলো, যেই যুগটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াতের যুগ।
আমার নবীজিকে এমন যুগে নাজিল করা হলো, এমন যুগে নিয়ে আসা হলো যে জাহিলিয়াতের যুগ।
নবীজি পৃথিবীতে আসলেন, মানুষগুলোকে রেফরমার্স করলেন।
পৃথিবীতে আসলেন, মানুষগুলোকে রেফরমার্স করলেন।
যেই মানুষগুলো নারীদের কথা শুনলেই মুখগুলো কালো হয়ে যায়, এই মানুষগুলো পর্যন্ত রাতের বেলা নারীদের পাহারাদার হয়ে যেত।
যেই মানুষগুলো নারীদের কথা শুনলেই মুখগুলো হয়ে যায়, এই মানুষগুলো বেলা নারীদের পাহারাদার হয়ে যেত।
সুবহানাল্লাহ।
কেমন আদর্শ তিনি শিখিয়ে দিয়েছেন তাকান লক্ষ্য করে।
কেমন আদর্শ শিখিয়ে দিয়েছেন তাকান লক্ষ্য করে।
এমন দয়ার নবী তো আর পৃথিবীতে কেউ হতে পারে না, যে নবী আমাদের জন্য তেষট্টি বছরের জিন্দেগি কুরবানি করে দিয়েছেন, ত্যাগ স্বীকার পর্যন্ত করেছেন।
নবী তো আর পৃথিবীতে কেউ হতে পারে না। যে নবী আমাদের জন্য তেষট্টি বছরের জিন্দেগি কুরবানি করে দিয়েছেন, ত্যাগ স্বীকার পর্যন্ত করেছেন।
আমার নবীজিকে আল্লাহ রব্বুল আলামিন তামাম পৃথিবীর উপরে তিনি রহমত করে প্রেরণ করেছেন।
আমার নবীজি আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর উপরে তিনি রহমত করে প্রেরণ করেছেন।
কি করে প্রেরণ করেছেন?
কি করে প্রেরণ করেছেন?
আরো জোরে বলতে হবে, কি করে প্রেরণ করেছেন?
আরো জোরে বলতে হবে, কি করে প্রেরণ করেছেন?
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
নবী হে, আমি আপনাকে এই পৃথিবীবাসীর জন্য রহমত করে প্রেরণ করেছি।
আমি আপনাকে পৃথিবীবাসীর জন্য রহমত করে প্রেরণ করেছি।
তবে জেনে রেখে দেন আপনি কেমন রহমত ছিলেন আর কেমন দয়া আমাদের প্রতি ছিল।
তবে জেনে রেখে দেন আপনি কেমন রহমত ছিলেন, কেমন দয়া আমাদের প্রতি ছিল।
আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
আবু গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
আবু যার গিফারি বলেন, একদিন এশার নামাজের পরে লক্ষ্য করে তাকিয়ে দেখলাম আমার নবীজি অজু মানে অজু শেষ করলেন, তিনি নামাজে দাঁড়িয়ে গেলেন।
গিফারি বলেন, একদিন এশার নামাজের পরে লক্ষ্য করে তাকিয়ে দেখলাম আমার নবীজি পরে ওযু শেষ করলেন, তিনি নামাজে দাঁড়িয়ে গেলেন।
নামাজ পড়া তিনি আরম্ভ করবেন।
নামাজ পড়া তিনি আরম্ভ করবেন, একটা আয়াত দিয়ে সূরা ফাতিহার পরে একটা আয়াত দিয়ে তিনি সারা রাত তিনি কাটিয়ে দিলেন।
একটা আয়াত দিয়ে সূরা ফাতিহার পরে একটা আয়াত দিয়ে তিনি সারা রাত তিনি কাটিয়ে দিলেন। হাউমাউ করে তিনি কান্নাকাটি করছিলেন।
হাউমাউ করে তিনি কান্নাকাটি করছিলেন।
আয়াতটা কি হতে পারে?
আয়াতটা কি হতে পারে?
আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলছেন, ইয়া তুআযযিবুহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলছেন, ইয়া তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম।
জোরে বলুন আল্লাহু আকবার। হে আল্লাহ, আপনি যদি আমার উম্মতকে যদি আপনি ক্ষমা না করে দেন, এই উম্মত তো আপনার বান্দা, আপনি যদি তাদেরকে গ্রেফতার করে ফেলেন তাহলে তো আমার করার কিছুই নেই।
হে আল্লাহ, আপনি যদি আমার উম্মতকে যদি আপনি ক্ষমা না করে দেন, এই উম্মত তো আপনার বান্দা, আপনি যদি তাদেরকে গ্রেফতার করে ফেলেন তাহলে তো আমার করার কিছুই নেই।
তবে যদি আপনি ক্ষমা করে দেন তাহলে আপনার চাইতে বড় অনুগ্রহশীল আর পৃথিবীতে কে আছে?
তবে যদি আপনি ক্ষমা করে দেন তাহলে আপনার চাইতে বড় অনুগ্রহশীল আর পৃথিবীতে কে আছে?
আবু যার গিফারি বলেন, মসজিদে আজান হয়ে যাবে, বেলাল আজান দিয়ে দেবেন।
গিফারি বলেন, আজান হয়ে যাবে, বেলাল আজান দিয়ে দেবেন।
পূর্ব মুহূর্তে আমি হযরত আমার নবীজিকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, একটা আয়াত দিয়ে সারা রাত আপনি নামাজ শেষ করে দিলেন, কারণটা কি?
মুহূর্তে আমি হযরত আমার নবীজিকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে প্রশ্ন করতে চাই, একটা আয়াত দিয়ে সারা রাত আপনি নামাজ শেষ করে দিলেন, কারণটা কি?
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলেন সাল্লাল্লাহু, আরো জোরে বলেন সাল্লাল্লাহু, আরো জোরে বলেন সাল্লাল্লাহু।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলেন সাল্লাল্লাহু, আরো জোরে বলেন সাল্লাল্লাহু, আরো জোরে বলেন সাল্লাল্লাহু।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কেন একটা আয়াত দিয়ে সারা রাত নামাজে কাটিয়ে দিলাম জানো?
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কেন একটা আয়াত দিয়ে সারা রাত নামাজে কাটিয়ে দিলাম জানো?
আমি তো সবচেয়ে বেশি পেরেশান হয়ে যাই আমার উম্মতের জন্য।
আমি তো সবচেয়ে বেশি পেরেশান হয়ে যাই আমার উম্মতের জন্য।
আমি বারবার এই আয়াত পড়ে আল্লাহর কাছে আমার উম্মতের জন্য আমি ক্ষমা প্রার্থনা করেছি।
বারবার আয়াত পড়ে আল্লাহর কাছে আমার উম্মতের জন্য আমি ক্ষমা প্রার্থনা করেছি।
লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম।
লাকাদ জাআকুম রাসূলুন মিন আনফুসিকুম আজিজুন আলাইহি
জোরে বলি আল্লাহু আকবার। এমন নবীকে আমরা পেয়েছি, উম্মত যদি একটু একটু কষ্ট পেয়ে যায় আমার নবীজি ব্যথিত হয়ে যান।
আমরা পেয়েছি, উম্মত যদি একটু একটু কষ্ট পেয়ে যায়, আমার নবীজি ব্যথিত হয়ে যান।
একটু উম্মত যদি কষ্ট পেয়ে যান কিঞ্চিত পরিমাণ আমার নবীজি ব্যথা অনুভব করেন।
একটু উম্মত যদি কষ্ট পেয়ে যান, কিঞ্চিত পরিমাণ আমার নবীজি ব্যথা অনুভব করেন।
শুধু তাই নয়, ঈমান আনার জন্য আপনি তাকান লক্ষ্য করে মক্কার কাফের মুশরিকরা অনেক সময় ঈমান আনতে অনীহা প্রকাশ করেছিল।
তাই নয়, ঈমান আনার জন্য আপনি তাকান লক্ষ্য করে কাফের মুশরিকরা অনেক সময় প্রকাশ করেছিল।
অনেকের ভিতরে ঈমান আনবো কি আনবো না দ্বিধা সংকোচে পড়ে গিয়েছিল, কিন্তু আমার নবীজি তাদের জন্য মনে হয় জানটা কোরবান করে দিতে চাচ্ছেন।
ভিতরে ঈমান আনবো কি আনবো না দ্বিধা সংকটে পড়ে গিয়েছিল, কিন্তু আমার নবীজি তাদের জন্য মনে হয় জানটা কোরবান করে দিতে চাচ্ছেন।
বারবার তিনি আল্লাহর কাছে চাচ্ছেন, ও আল্লাহ, এদেরকে আপনি হেদায়েত দান করে দেন।
বারবার তিনি আল্লাহর কাছে চাচ্ছেন, ও আল্লাহ, এদেরকে আপনি হেদায়েত দান করে দেন।
এমনভাবে তিনি বারবার ফরিয়াদ করলেন। আল্লাহ রব্বুল আলামিন তার শানে আয়াত নাজিল করে জানায়া দেন সূরা কাহাফের ভিতরে, ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আথারিহিম ইল্লাম ইউমিনু বিহাদাল হাদিসি আসাফা।
ফরিয়াদ করলেন। তার শানে করে জানায় সূরা কাহাফের ভিতরে,
জোরে বলি আল্লাহু আকবার। হে রাসূল, আমি আপনার দিকে লক্ষ্য করে দেখছি ওই কাফের মুশরিকরা ঈমান আনয়ন করবে না, তাই আপনার নিজের জীবনকে আপনি শেষ করতে পারেন না, আপনার নিজের জীবনকে আপনি উচ্ছেদ করতে পারেন না।
লক্ষ্য করে দেখছি কাফের মুশরিকরা ঈমান উন্নয়ন করবে না, তাই আপনার নিজের জীবনকে আপনি শেষ করতে পারেন না, আপনার নিজের জীবনকে আপনি শেষ করতে পারেন না।
আপনার দায়িত্ব শুধু কি জানেন?
আপনার দায়িত্ব শুধু কি জানেন?
ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আপনার দায়িত্ব হলো মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়া।
আপনার দায়িত্ব মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়া।
তবে জেনে রেখে দেন, যারা ইসলাম কবুল করবে আর যারা ইসলাম কবুল করবে না, এদেরকে আপনি মেরে লাঠি চার্জ করে ইসলামের পথে আপনি নিয়ে আসতে পারবেন না।
জেনে রেখে দেন, যারা ইসলাম কবুল করবে আর যারা ইসলাম কবুল করবে না, এদেরকে আপনি মেরে লাঠি চার্জ করে ইসলামের পথে আপনি নিয়ে আসতে পারবেন না।
কারণ হেদায়েতের মালিক আপনি নয়, হেদায়েতের মালিক একটু আওয়াজ দিয়ে বলেন কে?
হেদায়েতের মালিক আপনি নয়, হেদায়েতের মালিক দিয়ে বলেন।
লাস্তা আলাইহিম বিমুসাইতির ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার। ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আওয়াজ দিয়ে বলুন না আল্লাহু আকবার। হে রাসূল, আপনাকে লাঠি চার্জ করে, আপনাকে জোর করে প্রেশার ক্রিয়েট করে মানুষকে হেদায়েতের পথে আনতে হবে এমনটা নয়।
আপনাকে লাঠি চার্জ করে, আপনাকে জোর করে প্রেশার ক্রিয়েট করে মানুষকে হেদায়েতের পথে আনতে হবে এমনটা নয়।
জেনে রেখে দেন, হেদায়েতের মালিক আপনি নয়।
হেদায়েতের মালিক আপনি নয়, যদি আপনি হেদায়েতের মালিক, নিজের চাচা আবু তালেবকে পর্যন্ত হেদায়েত করতে পারতেন, কিন্তু পারেন নাই।
যদি আপনি হতেন হেদায়েতের মালিক, নিজের আপন চাচা আবু তালেবকে পর্যন্ত হেদায়েত করতে পারতেন, কিন্তু পারেন নাই। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। জোরে বলি আল্লাহু আকবার। আপনি যাকে পছন্দ করেন, আপনি যাকে ভালোবাসেন, আপনার পছন্দের যেই লোক রয়েছে, আপনি চাইলে আপনি হেদায়েতের দরজা তার জন্য উন্মুক্ত করতে পারবেন না।
আপনি যাকে পছন্দ করেন, আপনি যাকে ভালোবাসেন, আপনার পছন্দের যে লোক রয়েছে, আপনি চাইলে আপনি দরজা তার জন্য করতে পারবেন না।
আমি আল্লাহ রব্বুল আলামিন যার কপালে হেদায়েতের নজরানা পেশ করে দিয়েছি, সে ছাড়া কেউ হেদায়েতের অনুগামী হতে পারে না।
আমি আল্লাহ রাব্বুল আলামিন যার কপালে হেদায়েতের নজরানা পেশ করে দিয়েছি, সে ছাড়া কেউ হেদায়েতের
তবে একটা সুসংবাদ হলো, আমার নবীজি কেমন দয়া প্রেমী ছিল, কেমন ছিল উম্মতের প্রতি মায়া।
তবে একটা সুসংবাদ হলো, আমার নবী দয়া প্রেমী ছিল, কেমন ছিল উম্মতের প্রতি মায়া।
একটি আয়াত দিয়ে সারা রাত কেটে দিলেন উম্মতের জন্য।
একটি আয়াত দিয়ে সারা রাত কেটে দিলেন উম্মতের জন্য।
শুধু তাই নয়, হাদিসের ভিতরে চমৎকার একটি কথা এসেছে, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন ইয়াদউ বিহা ফায়াস্তাজাবা লা ফায়ুতাহা ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামাহ।
হাদিসের ভিতরে চমৎকার একটি কথা এসেছে, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন ইয়াদউ বিহা ফায়াস্তাজাবা লাহু ফায়ুতাহা ওয়া ইন্নী দাওয়াতি শাফাআতান লিউম্মতি।
প্রত্যেকটা নবীকে আল্লাহ রব্বুল আলামিন স্পেসিফিকভাবে আলাদাভাবে এমন করে তিনি দোয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাওয়ার জন্য, মনসুর করার জন্য তিনি বসে আছেন।
প্রত্যেকটা নবীকে আল্লাহ রাব্বুল আলামিন স্পেসিফিক ভাবে আলাদাভাবে এমন করে দোয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়ার মনজুর করার জন্য তিনি বসে আছেন।
প্রত্যেকটা নবীর জন্য একটা করে দোয়া করবে, সেই দোয়া কখনো মিস করবে না।
প্রত্যেকটা নবীর জন্য একটা করে দোয়া করবে, সেই দোয়া কখনো মিস করবে না।
মুস্তাজাবুদ দাওয়া হিসাবে প্রত্যেকটা নবীকে আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, প্রতিটা নবীকে।
মুস্তাজাবুদ দাওয়া হিসাবে প্রত্যেকটা নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, প্রতিটা নবীকে।
অ্যাকুরেট করেন ভাই, অ্যাকুরেট করেন, সাউন্ড অ্যাকুরেট করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, লক্ষ্য করে তাকায়া দেখেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন ইয়াদউ বিহা, প্রত্যেকটা নবীকে স্পেসিফিকভাবে আলাদাভাবে আমি একটা কবুলের জন্য, দোয়া কবুলের জন্য আমি দায়িত্ব নিয়েছি, আমি দোয়া কবুলও করেছি।
তাকায়া দেখেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন বিহা, প্রত্যেকটা নবীকে আলাদাভাবে আমি একটা কবুলের জন্য, দোয়া কবুলের জন্য আমি দায়িত্ব নিয়েছি, আমি দোয়া কবুলও করেছি।
জেনে রেখে দাও, প্রত্যেকটা নবী সেই দোয়া করেছে দুনিয়াতে, তবে আমি সেই দোয়া রেখে দিয়েছি।
জেনে রেখে দাও, প্রত্যেকটা নবী সেই দোয়া করেছে দুনিয়াতে, তবে আমি সেই দোয়া রেখে দিয়েছি।
ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামাহ, আমার গুনাহগার উম্মতগুলো যখন পরকালের ময়দানে, মাহশরের ময়দানে যখন নাফসি নাফসি বলবে, এক প্রান্ত থেকে আরক প্রান্ত পর্যন্ত চলে যাবে, পিতা তার পরিচয় দেবে না, মা তার পরিচয় দেবে না, নিজের আপন ভাই তার পরিচয় দেবে না।
আমার গুনাহগার উম্মতগুলো যখন পরকালের ময়দানে, মাহশরের ময়দানে যখন নাফসি নাফসি বলবে, এক প্রান্ত থেকে আরো প্রান্ত চলে যাবে। পিতা তার পরিচয় দেবে না, মা তার পরিচয় দেবে না, নিজের আপন ভাই তার পরিচয় দেবে না।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনিহি। কেউ কারো পলায়ন, সবাই নিজের পলায়নের চিন্তা থাকবে, কেউ কারো পরিচয় বহন করবে না।
চিন্তা থাকবে, পরিচয় বহন করবে না, পিতা তো পরিচয় দেবেই না, সন্তান গিয়ে বলবে, বাবা সারাটি বছর সারাটি জীবন তুমি আমার জন্য কত খেটেছ, পায়ে ফেলে আমাকে অর্জন করেছো, মিনিস্টার বানিয়েছো, বড় জায়গায় পৌঁছিয়ে দিয়েছো, তবে আজকে বড় বিপদে পড়েছি, মহাশরের দিনে একটা মাত্র সওয়াবের প্রয়োজন যদি দাও জান্নাতে আমি চলে যাব।
পিতা তো পরিচয় দেবেই না, সন্তান গিয়ে বলবে, বাবা সারাটি বছর সারাটি জীবন তুমি আমার জন্য কত খেটেছ, মাথার ঘাম পায়ে ফেলে আমাকে অর্জন করেছ, বড় মিনিস্টার বানিয়েছ, বড় জায়গায় পৌঁছিয়ে দিয়েছ, তবে আজকে বড় বিপদে পড়েছি, আজকে মহাশরের দিনে একটা মাত্র সোয়াবের প্রয়োজন যদি দাও জান্নাতে আমি চলে যাব। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণা হলো, সেই দিন বাবাও পরিচয় দেবে না, ওয়া উম্মিহি ওয়া আবি, মাও সেদিন পরিচয় দেবে না।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা হলো, সেই দিন বাবাও পরিচয় দেবে না, ওয়া উম্মিহি ওয়া আবি, মাও সেদিন পরিচয় দেবে না।
মায়ের কাছে গিয়ে বলবে, মা, পৃথিবীতে তোমার মতো শ্রেষ্ঠ মানুষ আর পৃথিবীতে কেউ হয় নাই, শুধুমাত্র একদিন জ্বর হয়েছে, সারা রাত তুমি জেগেছিলে, আমার একটা কিডনির প্রয়োজন তাও তুমি দিয়েছ, কিন্তু আজকে মাত্র একটা সোয়াব হলে আমি জান্নাতে চলে যাব।
মায়ের কাছে গিয়ে বলবে, মা পৃথিবীতে তোমার মতো শ্রেষ্ঠ মানুষ আর পৃথিবীতে কেউ হয় নাই, শুধুমাত্র একদিন জ্বর হয়েছে, সারা রাত তুমি জেগেছিলে, আমার একটা কিডনির প্রয়োজন তাও তুমি দিয়েছ, কিন্তু আজকে মাত্র একটা সওয়াব হলে আমি জান্নাতে চলে যাব।
কিন্তু সঙ্গে সঙ্গে সেদিন মায়ের উত্তরটা এমন হবে, আমি তো তোমাকে চিনি না, আর পৃথিবীতে আমার বিবাহ বন্ধনে আমি কখনো পৃথিবীতে আবদ্ধ হই নাই।
কিন্তু সঙ্গে সঙ্গে সেদিন মায়ের উত্তরটা এমন হবে, আমি তো তোমাকে চিনি না, আর পৃথিবীতে আমার বিবাহ বন্ধনে আমি কখনো পৃথিবীতে আবদ্ধ হই নাই।
ভাইয়ের কাছে চলে যাবে।
ভাইয়ের কাছে চলে যাবে।
দুনিয়াতে বিপদে পড়লে ভাইয়ের কাছে আমরা যাই, যাই না?
ভাইয়ের কাছে আমরা যাই, যাই না, যাই না আমরা ভাইয়ের কাছে আমরা চলে যাই।
যাই না আমরা? ভাইয়ের কাছে আমরা চলে যাই। ভাই তখন বলবে আমিও চিনি না।
ভাই বলবে চিনি না, নিজের আপন স্ত্রীর কাছে চলে যাবে, সহধর্মিণীকে ডাক দিয়ে বলবে একাকী রাত আমরা একসাথে কাটিয়েছি, ভালোবাসার গল্প আমরা বলেছি, আমরা একসাথে আমরা বলেছি, ভ্রাতৃত্বের কথা আমরা বলেছি, একসাথে অনেক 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 যাবত আমরা সংসারে চালিয়েছি, কিন্তু যদি একটি সওয়াব তুমি দিয়ে দাও তাহলে জান্নাতে চলে যাব।
নিজের আপন স্ত্রীর কাছে চলে যাবে, সহধর্মিণীকে ডাক দিয়ে বলবে একাকী কত কত রাত আমরা একসাথে কাটিয়েছি, কত ভালোবাসার গল্প আমরা কত বলেছি, আমরা একসাথে সম্প্রীতির কথা আমরা বলেছি, ভ্রাতৃত্বর কথা আমরা বলেছি, একসাথে অনেক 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 দিন যাবত আমরা সংসারে চালিয়েছি, কিন্তু যদি একটি সোয়াব তুমি দিয়ে দাও তাহলে জান্নাতে চলে যাব। সেদিন সেও পলায়ন করবে, তবে একজন আমাদের জন্য টিকে থাকবেন।
সেও পলায়ন করবে, তবে একজন আমাদের জন্য টিকে থাকবেন।
ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু। জোরে বলি আল্লাহু আকবার। যারা বন্ধু ভেবেছিল আল্লাহকে, যারা বন্ধু করে নিয়েছিল আমার রসুলকে, এজন্য রসুল বললেন ওই দিন কিন্তু আমি আমার উম্মতকে ভুলে যাব না।
যারা বন্ধু ভেবেছিল আল্লাহকে, যারা বন্ধু করে নিয়েছিল আমার রাসূলকে, এজন্য রাসূল বললেন ওই দিন কিন্তু আমি ভুলে যাব না।
ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমার উম্মতের জন্য আমি আল্লাহর কাছে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব।
কিয়ামতের দিন আমার উম্মতের জন্য আমি আল্লাহর কাছে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব।
জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে ওই নবীর অনুসরণের প্রয়োজন আছে না নাই?
তাহলে ওই প্রয়োজন আছে না নাই?
জোরে বলতে হবে আছে না নাই?
জোরে বলতে হবে আছে না নাই?
পেছনের ভাইরা রাগ করছেন, জোরে বলতে হবে আছে না নাই?
পেছনের বাইরে রাগ করছেন, জোরে বলতে হবে আছে না নাই?
নবীর আদর্শ আমরা মানি, শুধুমাত্র আমরা মিষ্টি খাওয়া সুন্নত এইটা আমরা মানি, কিন্তু ওই নবীর আদর্শ যে কোরআন পার্লামেন্টে নিয়ে যেতে হবে, আদর্শে আমরা বিশ্বাসী নয়।
নবীর আদর্শ আমরা মানি, শুধুমাত্র আমরা মিষ্টি খাওয়া সুন্নত এইটা আমরা মানি। নবীর আদর্শ যে কোরআন পার্লামেন্টে নিয়ে যেতে হবে, আদর্শে আমরা বিশ্বাসী নয়।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আরও জোরে বলতে হবে, ঠিক আছে।
আরো জোরে বলতে হবে, ঠিক আছে।
ষোলো বছর কত বড় বড় চোর আমরা দেখলাম, হাত কাটার কোনো আইন চালু হয় নাই।
বছর আমরা দেখলাম আইন চালু হয় নাই।
তবে একটা চোরকে যদি বাইতুল মোকাররমের সামনে প্রকাশ্য দিবালোকে যদি একটার হাত কেটে দেওয়া হয়, আমার বিশ্বাস বাংলাদেশের ছোট বড় মাঝারি যত রকমের চোর আছে একটাও থাকবে।
তবে একটা চোরকে যদি বাইতুল মুকাররমের সামনে প্রকাশ্য দিবালোকে যদি একটা হাত কেটে দেওয়া হয়, আমার বিশ্বাস বাংলাদেশ ছোট বড় মাঝারি যত রকমের চোর আছে একটাও থাকবে।
জোরে বলতে হবে।
জোরে বলতে হবে।
তাহলে বোঝা যায় কোরআন পার্লামেন্টে নাই, স্বাধীনতার তিপ্পান্ন বছর হয়ে গিয়েছে।
তাহলে বোঝা যায় কোরআন পার্লামেন্টে নাই, স্বাধীনতার তিপ্পান্ন বছর হয়ে গিয়েছে।
আমার বিশ্বাস অন্তত একবার কোরআনকে পার্লামেন্টে নিয়ে যাওয়ার প্রয়োজন।
বিশ্বাস অন্তত একবার কোরআনকে পার্লামেন্টে নিয়ে যাওয়ার প্রয়োজন।
একবার যদি পার্লামেন্টে আমরা নিয়ে যেতে পারি, অন্তত আমরা কালা জাহাঙ্গীর পিচ্চি হান্নান আমরা বাংলাদেশে দেখব না, ঠিক কিনা?
একবার যদি পার্লামেন্টে আমরা নিয়ে যেতে পারি, অন্তত আমরা কালা জাহাঙ্গীর আমরা বাংলাদেশে
আমরা যুগের পরে যুগ আমরা হাসিনাকে আর দেখতে চাই না।
আমরা যুগের পরে যুগ আমরা হাসিনাকে দেখতে চাই না।
কথা বলেন না কেন, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা যুগের পরে যুগ হযরত ওমরের মতো আমরা ঈমানওয়ালা মানুষ আমরা দেখতে চাই।
আমরা যুগের পরে যুগ হযরত ওমরের মতো আমরা ঈমানওয়ালা মানুষ আমরা দেখতে চাই।
যেই মানুষগুলো রাষ্ট্রের পূর্বেও যা কথা বলবে, রাষ্ট্রের পরেও তা কথা বলবে, ভোটের আগেও যা কথা বলবে, ভোটের পরেও তাই কথা বলবে, এমন মানুষ তো আমরা দেখতে চাই।
যেই মানুষগুলো রাষ্ট্রের পূর্বেও যা কথা বলবে, রাষ্ট্রের পরেও যা কথা বলবে, ভোটের আগেও যা কথা বলবে, ভোটের পরেও তাই কথা বলবে, এমন মানুষ তো আমরা দেখতে চাই।
কথা বলেন ঠিক আছে?
কথা বলেন ঠিক আছে?
ঠিক আছে না?
ঠিক আছে না?
কিন্তু এই মানুষ তো আমরা আর পাই না।
কিন্তু এই মানুষ তো আমরা আর পাই না।
এই মানুষ পাবেন কেমনে?
এই মানুষ পাবেন ভিতরে যা আছে সব মরীচিকা হয়ে গেছে, সব নষ্ট হয়ে গেছে।
কারণ ভিতরে যা আছে সব তো সব মরীচিকা হয়ে গেছে, সব নষ্ট হয়ে গেছে। এই মানুষগুলোকে যদি আপনি সংশোধন করতে চান, তাহলে মদের বোতল আর ইয়াবার বোতল আর মেয়ে দিয়ে নয়, প্রত্যেকটা পার্লামেন্টেরিয়ানের হাতে একটা করে কোরআনের কপি তুলে দেওয়ার প্রয়োজন আছে না নাই?
এই মানুষগুলোকে যদি আপনি সংশোধন করতে চান, তাহলে দিয়ে নয়, প্রত্যেকটা পার্লামেন্টারিয়ানের হাতে একটা কোরআনের কপি তুলে দেওয়ার
জোরে বলতে হবে, আছে না নাই?
আছে না নাই?
আমার আমার বিশ্বাস ছাপ্পান্ন হাজার ভূখণ্ডের জন্য, সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশের জন্য যদি আমরা যতগুলো পার্লামেন্টারিয়ান সদস্য রয়েছে প্রত্যেকের হাতে যদি আমরা করে একটা করে কোরআনের তর্জমা সহকারে যদি অনুবাদ সহকারে যদি আমরা একটা করে কপি তুলে দিতে পারি, বাংলাদেশ চব্বিশ ঘন্টার ভিতরে পরিবর্তন হয়ে যাবে।
আমার বিশ্বাস হাজার ভূখণ্ডের জন্য, বাংলাদেশের জন্য যদি আমরা যত সদস্য রয়েছে যদি আমরা করে একটা সহকারে যদি আমরা একটা তুলে দিতে পারি, বাংলাদেশ
কেউ আর বিলবোর্ড দখল করবে না, কেউ চাঁদাবাজি করবে না।
করবে না, করবে না, সবাই তখন
সবাই তখন জেনে নেবে চাঁদাবাজি করলে পিঠের চামড়া থাকবে না। মাশাআল্লাহ, মুরব্বীর ইমান আছে, ঠিক আছে না?
মাশাআল্লাহ, মুরব্বীর ঈমান আছে, ঠিক আছে না?
হ্যাঁ, মাশাআল্লাহ। বলুন না আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।
আমিন।
খারাপ লাগতেছে?
খারাপ লাগতেছে?
ওয়াজ চলবে?
ওয়াজ চলবে,
চলুক ভাই, একটা অ্যাকুরেট যে কোনো একটা করেন, আপনিও বাঁচেন আমারও বাঁচতে দেন।
আমারও বাঁচতে দেন।
প্রিয় ভাইয়েরা, মনোযোগ আছে না গেছে?
আছে না গেছে?
আছে না গেছে?
আছে না গেছে?
আমি কি আমি কি কোরআনের বাইরে কোনো কথা বললাম?
বাইরে কোনো কথা বললাম?
কোরআনের বাইরে কথা বলছি?
বাইরে কথা বলছি?
এতক্ষণ থেকে আপনার সামনে কি কোনো মস্করা কথা বললাম?
এতক্ষণ থেকে আপনার সামনে কথা বললাম?
হ্যাঁ, আমি যা কথা বললাম কোরআন থেকে কথা বললাম।
কোরআন থেকে তবে আপনার যদি মনে হয় যে আমার একটু সমস্যা তাহলে আমি মনে করবো অ্যালার্জির সমস্যা থাকতেই পারে,
তবে আপনার যদি মনে হয় যে আমার একটু সমস্যা মনে হচ্ছে, তাহলে আমি মনে করবো অ্যালার্জির সমস্যা থাকতেই পারে। ঠিক ঠিক আছে না আপনার? তবে আমার উচিত হলো অ্যালার্জির যদি সমস্যা থাকে তাহলে বেগুনের আশপাশে দেওয়ার দরকার নাই।
তবে আমার অ্যালার্জির সমস্যা থাকে বেগুনের আশপাশে দেওয়ার দরকার নাই।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আপনি বেগুনের আশপাশে খাবেন, বেগুন খাবেন, ঝোল খাবেন, তরকারি যা আছে সব খাবেন, আবার আপনি মনে করবেন চুলকাচ্ছে না কেন, বা চুলকালে সমস্যা কি?
বেগুনের আশপাশে খাবেন, বেগুন খাবেন, সব খাবেন, আবার আপনি চুলকাচ্ছে না কেন? চুলকালে সমস্যা কি?
এটা হওয়া যাবে না। মূল কথা হলো কোরআন যেখানে, একটু আওয়াজ দিয়ে বলেন আমরা আছি, ইসলাম যেখানে আমরা আছি, আলেম ওলামা যেখানে আমরা আছি, চাঁদাবাজ যেখানে আমরা আছি।
যেখানে আমরা আমরা আছি, আমরা আছি, আমরা আছি,
ঠিক আছে।
ঠিক আছে।
আমার প্রিয় ভাইয়েরা, তাহলে নবীর আদর্শে নিজের জীবনকে আলোকিত করতে হবে।
প্রিয় ভাইয়েরা, করতে হবে।
একটু সবাই মনোযোগ দিয়ে শোনেন।
মনোযোগ দিয়ে শোনেন, আমরা পেয়েছি
এমন নবী আমরা পেয়েছি যেই নবীর আদর্শ নিজের জীবন যদি আমরা ধারণ করতে পারি, এর চেয়ে বড় উপকার আর কি হতে পারে?
যদি আমরা পারি এর উপকার আর কি হতে পারে, এর চেয়ে বড় শিখরে আর কি কিভাবে আমরা বুঝতে পারি?
এর চেয়ে বড় উন্নত শিখরে আর কি কিভাবে আমরা পৌঁছতে পারি? কেন আমরা নবীজির অনুসরণ করব যদি আল্লাহকে প্রশ্ন করা হয়?
প্রশ্ন করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন তিনটা কন্ডিশন দিয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিন তিনটা কন্ডিশন দিয়েছেন। কেন আমরা আল্লাহ রব্বুল আলামিন নিজের ভাবে বললেন কেন আমরা নবীজির অনুসরণ করব?
কেন আমরা আল্লাহ রাব্বুল আলামিন ভাবে বললেন কেন আমরা নবীজির অনুসরণ করব?
নাম্বার ওয়ান কথা হলো আমরা কেন নবীজির অনুসরণ করব?
কেন নবীজির অনুসরণ করব?
তার প্রথম ব্যাখ্যা হলো তার মতো শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী আর পৃথিবীতে কেউ হয় নাই।
তার প্রথম ব্যাখ্যা হলো তার মতো শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী আর পৃথিবীতে হয় নাই।
আল্লাহ রব্বুল আলামিন সূরা কলামের ভিতরে বলেন, নুন, সবাই পড়ুন আমার সাথে, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুনা মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
ভিতরে বলেন, সবাই আমার সাথে,
জোরে বলি আল্লাহু আকবার।
আপনি হলেন মহান চরিত্রের অধিকারী, সাধারণ কোনো চরিত্র নয়।
চরিত্রের অধিকারী, সাধারণ কোনো চরিত্র নয়।
আজিম শব্দটি কোনো নবীর জন্য আল্লাহ ব্যবহার করেন নাই, একমাত্র একজন নবীর জন্য আল্লাহ ব্যবহার করেছেন, তিনি হলেন আমাদের নবী রহমাতাল লিল আলামিন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
আজিম শব্দটি নবীর জন্য আল্লাহ ব্যবহার করেন না, একমাত্র একজন নবীর জন্য আল্লাহ ব্যবহার করেছেন, তিনি হলেন আমাদের নবী রহমাতাল লিল আলামিন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
একটু আওয়াজ দিয়ে বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটু আওয়াজ দিয়ে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটা হলো প্রথম শর্ত, তার চরিত্রের উপরে সবচেয়ে উন্নত মানের চরিত্র, এই জন্য তাকে আমরা মানব।
এটা হলো প্রথম শর্ত, তার চরিত্রের উপরে সবচেয়ে উন্নত মানের চরিত্র, এই জন্য তাকে আমরা মানব।
দুই নম্বর কন্ডিশন হলো কোরআন হুকুম করেছে, আল্লাহ আদেশ দিয়েছে কোরআনের মধ্যে, তাই আমরা নবীজিকে অনুসরণ আমরা করব।
দুই নম্বর কন্ডিশন হলো কোরআন হুকুম করেছে, আল্লাহ আদেশ দিয়েছে কোরআনের মধ্যে, তাই আমরা নবীজিকে অনুসরণ আমরা করব।
সূরা আহজাব আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা।
আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে বলেন, লাকাদ ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা।
জোরে বলি আল্লাহু আকবার।
জোরে বলি আল্লাহু আকবার।
নাম্বারে তিন হলো তিনি মাসুম, তার কোনো গুনাহ নাই।
নাম্বার তিন হলো তিনি মাসুম, তার কোনো গুনাহ নাই।
তাকে যে আমরা আইডল মানব, কাকে আমরা আইডল মানব, কারে আমরা নেতা মানব, যে সারাদিন বিড়ি টানে এমন নেতা মানব?
তাকে আমরা আইডল মানব, কাকে আমরা আইডল মানব, কারে আমরা নেতা মানব, যে সারাদিন বিড়ি টানে এমন নেতা মানব?
কথা জোরে বলতে হবে, এমন নেতা মানব?
জোরে বলতে হবে, এমন নেতা মানব।
আমাদের সমাজের ভিতরে দেখা যায় যখন ভোটের সময় আসে তখনই দাড়ি জুব্বা এগুলো লাগায়, তখনই ভালো হয়ে যায়, তখনই ফেরেশতা সাজে।
আমাদের সমাজের ভিতরে দেখা যায় ভোটের সময় আসে দাড়ি লাগাই, তখনই ভালো হয়ে যায়, তখনই ফেরেশতা সাজে।
এমন লোক মনে হয় নাই?
লোক মনে হয় নাই?
আছে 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 আছে।
আছে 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 আছে।
আমার প্রিয় ভাইয়েরা, কাকে আমরা আদর্শিক নেতা মানব?
আমার প্রিয় ভাইয়েরা, কাকে আমরা আদর্শিক নেতা মানব?
ওকে আমরা আদর্শিক নেতা মানব যার আদর্শের ভিতরে, যার চরিত্রের ভিতরে উন্নত চরিত্রের অধিকারী।
কাকে আমরা আদর্শিক নেতা মানব? আদর্শের ভিতরে, যার চরিত্রের ভিতরে উন্নত চরিত্রের অধিকারী।
দুই নম্বর হলো যাকে আল্লাহ রব্বুল আলামিন নিজে আদেশ করেছেন চরিত্রের জন্য, যাকে আদেশ করেছেন মানার জন্য, তাকে আমরা মানব।
দুই নম্বর হলো যাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে আদেশ করেছেন চরিত্রের জন্য, যাকে আদেশ করেছেন মানার জন্য, তাকে আমরা মানব।
তিন নম্বর হলো তাকে মাসুম করে নিষ্পাপভাবে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর বুকে প্রেরণ করেছেন, তাই মানব।
তিন নম্বর হলো তাকে মাসুম করে নিষ্পাপ আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে প্রেরণ করেছেন, তাই মানব।
এবার সূরা ফাতাহের দিকে আপনি তাকান, রব্বুল আলামিন বলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিক ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইক ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা।
এবার সূরা ফাতিহার দিকে আপনি তাকান, রব্বুল আলামিন বলেন,
জোরে বলি আল্লাহু আকবার। লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। আপনার পূর্বের আপনার পরের সমস্ত গুনাহ আমি আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিয়েছি।
আপনার পূর্বের আপনার পরের সমস্ত গুনাহ আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছি।
একটু আওয়াজ দিয়ে বলেন, কে মাফ করে দিয়েছেন?
আওয়াজ দিয়ে বলেন, কে মাফ করে দিয়েছেন?
আরও জোরে বলতে হবে, কে মাফ করে দিয়েছেন?
আরো জোরে বলতে হবে, কে মাফ করে দিয়েছেন?
তাহলে কয় কারণে নবীকে মানব?
তাহলে কয় কারণে নবীকে মানব?
জোরে বলতে হবে কয় কারণে?
কয় কারণে?
এক নম্বরে তিনি হলেন উন্নত চরিত্রের অধিকারী।
এক নম্বরে তিনি উন্নত চরিত্রের অধিকারী।
দুই নম্বর আল্লাহ আদেশ করেছেন তাই মানব।
দুই নম্বর আল্লাহ আদেশ করেছেন তাই মানব।
তিন নম্বর হলো তাকে মাসুম করে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে, তাই আমরা তাকে মানব।
তিন নম্বর হলো তাকে মাসুম করে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে, তাই আমরা তাকে মানব।
কারণ সরাসরি আল্লাহকে আপনি পাবেন না, পাওয়ার জন্য আল্লাহ কন্ডিশন ব্যবহার করেছেন।
সরাসরি আল্লাহকে আপনি পাবেন না, পাওয়ার জন্য আল্লাহ কন্ডিশন ব্যবহার করেছেন।
পড়ুন আমার সাথে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আমার সাথে
জোরে বলি আল্লাহু আকবার। যদি আল্লাহকে পেতে চাও, যদি আল্লাহকে ভালোবাসতে চাও, তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, অনুসরণ করো আমার, তাহলে আল্লাহকে পেয়ে যাবে।
যদি আল্লাহকে পেতে চাও, যদি আল্লাহকে ভালোবাসতে চাও, তাহলে আল্লাহকে পেয়ে যাবে।
আল্লাহকে পাওয়ার একমাত্র মাধ্যম হলো আমার নবীজি।
আল্লাহকে পাওয়ার একমাত্র আমার নবী।
মাইয়ুতিইর রাসূল ফাকাদ আতা আল্লাহ। জোরে বলি আল্লাহু আকবার। মাইয়ুতিইর রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রাসূলের অনুসরণ করবে তাকে আল্লাহর আনুগত্য হিসেবে বিবেচিত করা হবে। জোরে বলি সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। গোলাম রব্বানী ভাইয়ের আগমন।